পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের নির্দেশিকা অনুযায়ী কাঁথি নতুন চক্রের অন্তর্গত কাঁথি রহমানিয়া প্রাথমিক বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের নিয়ে সামার ভ্যাকেশনে ছাত্রছাত্রীদের শিক্ষায় মনোনিবেশ করার জন্য সামার প্রজেক্ট প্রকল্প কর্মসূচির মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের নিয়ে বিখ্যাত কপালকুণ্ডলা কালী মন্দির ঘুরিয়ে দেখানো হলো। সঙ্গে ছিলেন প্রধান শিক্ষক ফরিদ মল্লিক, সহকারী শিক্ষক ইমরান আলী খান, দীপক দাস, চিরশ্যাম মণ্ডল, পিয়ালি মাইতি, চিন্ময় মহাপাত্র, শ্রাবণী মিশ্র।
জামরুল গাছ দেখেছো তোমরা? কোথায়? ওইটা জামরুল গাছ। জামরুল ফল খাও না? ওইটা জামরুল গাছ।
সামনে যাও কাকা, সামনে যাও। এইটা কি গাছ বলো তো? মেহেদি গাছ। হাতে লাগায় না মেহেদি? দেখো, এটা মেহেন্দি গাছ। এই গাছে বিয়ের সময় সবাই হাতে লাগায় মেয়েরা। মেহেন্দি গাছ।
এই, কি হলো? যাক, এই।